ওয়াটার এটিএম এর উদ্বোধন করলেন শফিউজ্জামান শেখ। আজ সকালে নওদা থানার রায়পুর গ্রাম পঞ্চায়েতের অধীনে ডুবতলা এলাকায় একটি ওয়াটার এটিএম এর ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ। এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। মোবাইল নম্বর 6296485816। ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ।
স্বাগতম, স্বাগতম, স্বাগতম। Habib master welcome, welcome, welcome. Habib master welcome, welcome, welcome. Habib master জিন্দাবাদ। হাবিব মাস্টার জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আবু তাহের।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শফিউজ্জামান হাবিব মাস্টার জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আবু তাহের খান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হাবিব মাস্টারের নেতৃত্বে নওদায় উন্নয়ন চলছে।
চলছে, চলবে।
হাবিব মাস্টারের নেতৃত্বে নওদায় উন্নয়ন চলছে।
চলছে, চলবে।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় নেত্রী।
জয়। আসেন।
পানি একটা কয়েন আছে 5 টাকার আছে, দেখি পকেটে আছে। আরে আবার খালো।
সাইড দাও একটু।
বেরিয়ে আসছে, এই পয়সা যাচ্ছে না।
আমি গুছিয়ে নিয়েছিলাম।
সদস্য তিনি আসছেন, সদস্য প্রতিনিধি হিমাদ্রিদা, অঞ্চলের দায়িত্বে থাকা অরুণদা, এ পাশে আমাদের কাকা সুখদেব কাকা থেকে শুরু করে গাফফার সাহেব, সাইফুল ভাই, সকলেই আছে, প্রত্যেককে ধন্যবাদ জানাই। একাধিক কাজ প্রতিদিন আমরা সকালবেলায় করি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। তো আমাদের যেমন ভালো লাগে, আপনাদেরও ভালো লাগার এবং নিশ্চিতভাবে প্রত্যেকটা মানুষের কাজেও আসে।
আমরা চাই যে আরো বেশি বেশি করে রায়পুর অঞ্চল কাজ করুক, নওদা গ্রাম পঞ্চায়েত সমিতি কাজ করুক, জেলা পরিষদ কাজ করুক। সামনে স্কুল, এই রাস্তাতে কিছুটা ভাঙা, ভাতা, বার্ধক্য ভাতা, বাচ্চাদের যত্নের কোনো ত্রুটি নেই একদম প্রথম দিন থেকে। তাই প্রত্যেককে বলবো, আপনারা অনেক ভালোবাসেন তৃণমূল কংগ্রেসকে, আপনাদের ভালোবাসা আরো বেশি দলকে সম্পৃক্ত করুক, শক্তিশালী করুক। হিমাদ্রি যারা আছে তারা পঞ্চায়েত সমিতির প্রতিনিধিত্ব করে, তাদেরও আপনাদের কাজ করবার মানসিক ইচ্ছা প্রবল, আপনারা জানাবেন। পঞ্চায়েত সমিতি থেকেও আমরা যতদূর সম্ভব আগামী দিনেও কিছু স্কিম টুকটাক পাওয়া যাবে। আজকে আমরা বসবো, কিছু সাপ্লিমেন্টারি করার কথা সেদিন বোধহয় রাখা হয়েছে হিমাদ্রিদা, সেদিন কিছু কাজ রাখা হয়েছে, গত বোধহয় শুক্রবারে বসছিলাম। আর দুই একটা কাজ আজকে আলোচনা হওয়ার কথা। একসাথে থাকুন, তৃণমূল কংগ্রেসের ওপর আপনাদের ভালোবাসা আছে, সেটা আরো বেশি বেশি করে থাকুক, এইটাই বলবো। যারা বাজারে আছে এখনো পাড়ায় দেখবেন দুই এক ঘর কংগ্রেস আছে, কেউ কেউ তৃণমূল কংগ্রেসের সুযোগ সুবিধা নিয়ে নিজেকে বড় কমরেড দাবি করে, আমরা সিপিএম এর লোক, আরএসপির লোক। তো তাদেরকে নতুন করে জবাব দেবার আমাদের কিছু নেই। জবাব প্রতিদিন আমরা কাজের মাধ্যমে দিচ্ছি। আজকেও এখানে এটিএম এই পাড়ার মানুষের নিশ্চিতভাবে উপকারে আসবে, প্রচুর মানুষ আছে, সামনে একটা স্কুল আছে। তো সুস্থ থাকার জন্য ভালো পানীয় জল, পরিশ্রুত পানীয় জল আপনাদের মাঝে তৃণমূল কংগ্রেসের হাত ধরে এসছে। সকলে ব্যবহার করবেন, পরিচর্যা করবেন, যত্ন নিতে হবে। আমরা নিজেরাই যদি যত্ন না করি তাহলে খুব বেশি দিন এই এটিএম সচল থাকবে না। তার কারণ আমাদের গ্রামের আমি দেখছি নওদা ব্লকের জলে প্রচুর আয়রন, মাঝে মাঝে একে যত্ন করতে হবে, ব্যাকওয়াশ করানো দরকার। একটা নম্বর আমরা দিয়ে দেবো শেরফুল মামাদেরকে, আমাদের নওদা পঞ্চায়েতে দুজনকে লাগানো আছে, যেখানে যে গ্রামে পঞ্চায়েতে জলের কলগুলো খারাপ হচ্ছে, আয়রনে অচল হয়ে যাচ্ছে বা অন্য কোনো টেকনিক্যাল ঝামেলা, আমরা কিন্তু তাদেরকে পাঠাচ্ছি এবং তারা খুব সত্বর সেই সব জলের কলগুলোকে আবার চালু করছে। তো আপনাদেরকেও নম্বর দিয়ে দেবো, আপনারা নম্বর রেখে সরাসরি ওদেরকে ফোন করবেন, দেখবেন সুযোগ মতন ওরা চলে আসবে এবং পরিষেবা দিয়ে যাবে। আর অনেক কথা বলবো না, আপনারাও কাজ ছেড়ে বাইরে এসছেন, আমরাও এখানে ওখানে যাব।
সকলে মমতা ব্যানার্জির উপর অনেক বিশ্বাস ভরসা রেখেছেন। 26-এ আবার ইলেকশন আসছে। আমরা চাইব জমাটবদ্ধভাবে পাড়ায় পাড়ায় রীতিমতন প্রচার হবে না, আন্দোলন হবে যে মমতা ব্যানার্জিকে বাংলায় আমরা রাখবো। এই আন্দোলনের শপথ মেয়েদেরকে নিতে হবে বেশি বেশি। যে বাড়ির মেয়েরা যেভাবে আমি দেখেছি, আমি কালকে বলেছি আমার বক্তব্যে যে আমি যেভাবে মেয়েদের নওদা ব্লকে দেখেছি এত সাড়া, এর আগে বোধহয় এত বড় সভা মেয়েরা কোনোদিন করেনি। একদম বিজয়া সম্মেলনী এবং তারপরে পরে ওয়াকফ বিল নিয়ে এদের যা জমায়েত, 3-4 হাজার মেয়ে। তো আমি আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাবো আবার যে আসুন পাড়ার মেয়েদেরকে নিয়ে আমরা নতুন করে ভাবছি, স্বপ্ন দেখছি। স্বয়ম্বর গোষ্ঠীর ভেতরে আপনারা নাম লেখান। প্রচুর গোষ্ঠী তৈরি করার আবেদন আমাদের কাছে আছে, নওদা ব্লকের কাছে ডিমান্ড আছে, ব্লকে বার্তা এসছে যে নওদা ব্লকে আরো বেশি স্বয়ম্ভর গোষ্ঠী আমাদেরকে তৈরি করতে হবে। আপনারা 10 জন 10 জন করে গোষ্ঠী তৈরি করুন। মমতা ব্যানার্জি চাইছেন প্রত্যেকে প্রকল্পের আওতাভুক্ত হোক, স্বয়ংসম্পন্ন হোক এবং প্রত্যেকেই স্বাধীন হোক। তো সেই স্বাধীন সত্তা আমাদের প্রত্যেকের তৈরি হোক। আর আমি কথা বাড়াবো না। আগামী দিনে এই পাড়াতে সকলকে নিয়ে হাঁটবো, হাঁটবো তো, থাকবেন তো পাশে? একদম বিধানসভার আগে মেম্বার থাকবে, আপনারাও সবাই থাকবেন। তার কারণ আমাদের দাবি হচ্ছে সুস্থ।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।